يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته.
এই শুনবো না, বসো।
قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، أشدهم في أبي بكر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأعقدهم علي وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيد شباب أهل الجنة رضي الله تعالى عنه، وحمزة أسد الله رسول اللهم اغفر لك ولدي مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا ومن أبغضهم فببغض أبغضهم وخير أمتي ثم الذين يلونهم ثم الذين يلونهم والسلطان رسول الله في الأرض من عانى سلطان الله في الأرض أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر الله أكبر لا إله إلا الله.
মসজিদের এখন আর কেউ বা কেউ কিছু দিতে চায় না, কেউ আগ্রহ নাই। তো এই একটা দুজন লোক আলাদা করে দিবে, সেটা যদি কেউ মসজিদের জন্য যদি কেউ কিছু সহযোগিতা করে আর কি। এই জন্য তিনজনের, একটা হলো মাঠের জন্য, একটা ইমাম সাহেবের, আর একটা মসজিদের জন্য। যদি মনে করে যে মসজিদের কাজের জন্য কেউ একটু আগ্রহ করে কিছু দেয় আর কি, যাই আসলো। এটা ভাবতে পারি, এই জন্য ক্লিয়ার করার জন্য মাঠ আসলে মূলত মাঠের জন্য মাঠের নামাজ পড়ার পরিবেশ আবহাওয়ার জন্য হয়তো আমরা এনে ফেলেছি। আবার আগামীতে যেন মাঠ এবং নির্দিষ্ট একটা জমির ব্যবস্থা করার জন্য চেষ্টা চলতেছে। ওই মাঠ একটা নির্দিষ্ট জমি ব্যবস্থা করে ওই মাঠ মানে একবারে ওই করা হবে, সবকিছু করা হবে, মিনার তৈরি করা হবে, সবকিছু করা হবে আর কি। যার জন্য মাসের একটা এই দরকার আছে, মাঠে গ্যাস একটা দরকার আছে, এই জন্য মাঠে গ্যাস আলাদা করছি। এটা অনেকে আবার ভাববো যে নামাজ পড়লাম মসজিদ টাকা মারে করতেছে, বাইরে কি আমরা না, এই জন্য ক্লিয়ার করলাম।
সকলেই শরীক থাকবেন মসজিদের কাজের জন্য। আর আমাদের সামাজিক যারা লোক আছে, মুসলমান
এ কথা বইলো, কথা বইলো, কি আর নিচে কি টাকা তুলতে আছে, কথা বইলো।
মুসলমান মানে কি এক সমাজের লোক আমরা। সুবহানাল্লাহ। যেখানে নামাজ পড়বো যেই জায়গায় ওইটি আপনার জন্য মসজিদ হিসাবে পরিচিত। কথা বলে আসলাম। এজন্য রাসূল বলছেন, মান বানা মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করার জন্য অর্থ টাকা দিল, কিছু টাকা দিল, চাই এক টাকাও দিল, আল্লাহ বলছেন, আল্লাহ নবীকে জানাই দিবেন, মান বানা লিল্লাহি মসজিদা, যে ব্যক্তি মসজিদ বানানোর কাজে সহযোগিতা করলো, পেরেশানি হলো, শ্রম দিল, টাকা দিল, অর্থ দিল, ওই ব্যক্তির জন্য বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে আল্লাহ ঘর বরাদ্দ করে দেয়, একটা ঘর নির্মাণ তার জন্য জান্নাতে আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এটাকে আপনি সাধারণ মনে করলেন? আবাদ করে এক আবাদ করছি, দাম দেখলাম দুইশো মনের কাছে প্রায় হয়ে গেছে, এটা নগদ লাভ দেখতে পারলাম। এরকম যদি আমরা নগদ সওয়াব কি জিনিস যদি দেখতে পারতাম, হযরত আশরাফ আলী থানভী, হযরত রশিদ আহমদ গাঙ্গুহী তারা বলছে, বড় বড় যারা হাদিস বিশারদ তারা বলছে, সুবহানাল্লাহ একবার বললে যে নেকি হয়, যে সওয়াব হয়, এটা যদি কোনো মানুষ দেখতে পারতো তাহলে কলিজা ফেটে মৃত্যুবরণ করতো। আল্লাহু আকবার বলেন। আপনি কথা বুঝেন নাই? আল্লাহকে ডাকার যে সুবহানাল্লাহ একবার বলার যে পরিমাণ সওয়াব নেকি হয়, এটা যদি সব চোখে এই চামড়ার চোখে আমরা দেখতে পারতাম, তাহলে মানুষ দুনিয়াতে জীবিত থাকতো।